ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মাছ চাষি ভাইদেরকে আবারও স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো। নতুন বছরের মনোসেক্স তেলাপিয়া মাছ কিভাবে পুকুরে চাষ করবেন এবং কিভাবে পুকুর প্রস্তুতি করবেন এবং মনোসেক্স তেলাপিয়া মাছকে কি খাবার দিবেন এবং মনোসেক্স তেলাপিয়া মাছটা কতদিনে বাজারে বিক্রি করতে পারবেন, তা ভিউয়ার্স আজকের ভিডিওটা আমি সম্পূর্ণ দেখাবার চেষ্টা করব। আর আমাদের ভিডিও যদি ভালো হয় এবং ভালো লাগে তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে ভিউয়ার্স, এখন আপনার লক্ষ্য দেখতেই পাচ্ছেন এটি হলো নতুন বছরের অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছ। দেখেন ভিউয়ার্স, এটি কিন্তু অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। দেখেন ভিউয়ার্স, এই মনোসেক্স তেলাপিয়া মাছটির সাইজ হলো পুরা 1 ইঞ্চি সাইজের পোনা। দেখেন ভিউয়ার্স, এবং এই মনোসেক্স তেলাপিয়া মাছটা কিন্তু 1 কেজিতে হবে মাত্র 2500 পিস, 2500 পিসে 1 কেজি। দেখেন ভিউয়ার্স, এই মনোসেক্স তেলাপিয়া মাছটা পুকুরে চাষ করতে হলে ভালোভাবে পুকুর প্রস্তুতি করতে হবে। প্রতি শতাংশে 1 কেজি হারে চুন ব্যবহার করতে হবে, 150 গ্রাম টিএসপি সার, 150 গ্রাম ইউরিয়া সার, 150 গ্রাম সরিষা খোলের গুঁড়া। তাহলে ভিউয়ার্স, আমি যেভাবে বলেছি আপনি যে এভাবে পুকুরটারে মজুত করে নিতে পারেন, তাহলে ভিউয়ার্স এই মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করে আপনি মাত্র 5 মাসে লক্ষ লক্ষ টাকা আয় করতে পারবেন। দেখেন ভিউয়ার্স, এটি হলো অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছ। আর এই মনোসেক্স তেলাপিয়া মাছকে আপনি দিনে 2 বেলা খাবার দিলেই চলবে। সকাল 8টার সময় একবার এবং দুপুর 2টার সময় একবার। এবং এই তেলাপিয়া মাছের কিন্তু প্রধান খাবার তবে ফিড খাবার, এইগুলি কিন্তু আপনার ফিডে অভ্যস্ত। এবং আমরা জানি এই মনোসেক্স তেলাপিয়া মাছ কিন্তু বাজারে অনেক চাহিদা এবং অনেক দাম বেশি এবং খরচ কম লাভ বেশি। দেখেন ভিউয়ার্স, এটি হলো অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছ। আর এই মনোসেক্স তেলাপিয়া মাছ কিন্তু পুকুরের ময়লা আবর্জনা এবং খুদি পেনা খেয়ে দেয় কিন্তু তারা। দেখেন ভিউয়ার্স, আপনারা যারা অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা খুঁজতেছেন, কোনো জায়গায় পাচ্ছেন না, তারা আমাদের স্ক্রিনে অথবা ইনবক্সের নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।